হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সরাসরি কারখানা থেকে ভিডিও আপনাদের দেখানোর জন্য। দেখুন কিভাবে আমাদের কারখানায় এই উন্নত মানের চায়না রিং জাল তৈরি করা হচ্ছে। আমাদের কাছে পেয়ে যাবেন উন্নত মানের হাই কোয়ালিটি রিং জাল। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের চায়না রিং জাল। দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের কারখানায় এই রিং জালগুলো তৈরি হচ্ছে। আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন এই অরিজিনাল চায়না জাল। আমাদের কাছে পেয়ে যাবেন প্রফেশনাল এবং উন্নত মানের হাই কোয়ালিটির রিং জাল। দেখতেই পাচ্ছেন কিভাবে কারিগররা কাজ করছে। আমাদের কাছেই পেয়ে যাবেন আপনারা এই হাই কোয়ালিটির রিং জাল। এই রিং জালগুলো সাধারণত অনেক প্রকার হয়ে থাকে, যেমন ঘন, পাতলা, মিডিয়াম, সাধারণত তিন ধরনের সাইজেই বিবদ্ধ। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে ঘন জালও আছে, মিডিয়াম জালও আছে এবং কি পাতলা জালও আছে। এগুলোর লম্বা সাইজ আকার মোটামুটি একই হয়ে থাকে। এগুলো লম্বা পঁয়ষট্টি ফিটের মতো হয়ে থাকে, রিং হয় পঞ্চাশটি। এছাড়াও দুই ফিট এবং কি আড়াই ফিট পাশ এইসব বড় জালও আমাদের কাছে পেয়ে যাবেন। যদি লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো একটা হাতে প্রায় বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ হাত হয়ে থাকে। অনেকেই বলে এগুলো পঞ্চাশ হাত, বাহান্ন হাত, আসলে ভুল। এগুলো বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ হাত হয়েই থাকে, এর বেশি আসলে হয় না। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই জালের রিং থাকে মোট পঞ্চাশটি, চল্লিশটি চার কোনা, আর দুই সাইডে, এক সাইডে পাঁচটা, আরেক সাইডে পাঁচটা, দুই সাইডে দশটা গোল রিং। আমাদের খুব ভালো মানের এই জালগুলো খুবই কোয়ালিটিফুল এবং কি বিভিন্ন কাস্টমাররা আমাদের জাল নিয়ে উপকৃত। যদি আপনারা নেন তাহলে অবশ্যই নিতে পারেন। আমরা মূলত পাইকারি বেশি সেল করে থাকি, তারপরও আমরা খুচরাও বিক্রি করে থাকি। যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হ্যাঁ, অযথায় অন্য কারো জায়গা থেকে কিনতে যেয়ে প্রতারিত হবেন না। হ্যাঁ, যদি কারো লাগে এই ভালো মানের অরিজিনাল এবং হাই কোয়ালিটি রিং জাল তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।